अभी तो वही मेरा मेन जो पर्पस है लाइफ का वही है। और अब we were working on a film Roi Roi Binale, which will be his last film, and he was very passionate about it.
আসামের সঙ্গীতের জনপ্রিয় তারকা ও অভিনেতা জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকাহত পুরো দেশ। মৃত্যুর পর তার অসমাপ্ত শেষ সিনেমা রই রই বিনালে নিয়ে মুখ খুলেছেন স্ত্রী গারিমা সাইকিয়া। হিন্দুস্তান থেকে জানা যায়, এক সাক্ষাৎকারে গারিমা জানিয়েছেন, জুবিন এই সিনেমার প্রতি ভীষণ আবেগপ্রবণ ছিলেন এবং সিনেমাটি মুক্তি দেওয়ার জন্য তিনি 31শে অক্টোবর তারিখ ঠিক করেছিলেন। গারিমার কথায়, আমরা সিনেমাটা নিয়ে কাজ করছিলাম। ওর পরিকল্পনা ছিল 31শে অক্টোবর মুক্তি দেয়ার। হয়তো এখন আমাদের সেই কাজটা শুরু করতে হবে এবং ও যে তারিখ ভেবেছিল সেটাই রাখব। গারিমা আক্ষেপের সাথে জানান, জুবিনের হঠাৎ মৃত্যুতে তার কণ্ঠে ডাবিং শেষ করা সম্ভব হয়নি। তিনি বলেন, কষ্ট যে ওর কণ্ঠে ডাবিংটা শেষ করতে পারলাম না, কারণ এই সিনেমাতে ও অভিনয় করেছে একেবারে ভিন্ন চরিত্রে। একজন অন্ধশিল্পী চরিত্রে ওকে দেখা যেত। এটা একেবারেই সঙ্গীত নির্ভর ভালোবাসার গল্প। আমি নিশ্চিত মানুষ এটা খুব ভালোবাসবে, কিন্তু ওর কণ্ঠের ডাবিং আর হয়ে উঠল না। এটা এক বড় শূন্যতা হয়ে থাকবে। তবে বাকি সঙ্গীত ও অন্যান্য কাজ শেষ হয়েছে। অন্যদিকে জুবিন গার্গের এই শেষ সিনেমা রই রই বিনালে এখনও পোস্ট প্রোডাকশনের কাজ চলমান। তার স্মৃতিকে অম্লান রাখতেই 31শে অক্টোবর নির্ধারিত সময়তেই সিনেমাটি মুক্তি পাবে বলে জানিয়েছেন স্ত্রী গারিমা।